শেষ রাত্রে শিরশিরে হাওয়ায় তুমি যখন গায়ের কাপড়টা টেনে নিলে, আমি তখন এসেছিলুম। আমার ছায়াটা আজও আছে, প্রাণ আছে, দেহ নেই শুধু। 1929 সাল, কবির বয়স প্রায় 70 ছুঁই ছুঁই। তাকে তখন ঘিরে রয়েছে অনেক ভক্ত, প্রচুর স্তাবক, অজস্র কাজ, ভাবনা, লেখা, ভবিষ্যতের পৃথিবী নিয়ে নানান পরিকল্পনা। কিন্তু এসবের মধ্যেও কবি বড় একা। একের পর এক আত্মীয়, বন্ধু, প্রিয়জনকে হারিয়েছেন খুব অল্প বয়স থেকেই। কবির যখন 14 বছর বয়স, তখন মারা যান তার মা সারদা দেবী 1875 সালে। 1883 রবীন্দ্রনাথের বিয়ের রাতে চলে যান তার ভগ্নিপতি, বোন সৌদামিনীর স্বামী সারদা প্রসাদ গঙ্গোপাধ্যায়। তার ঠিক 4 মাস পরে 1884 সালে আত্মহত্যা করেন, যার প্রেরণা, প্রশ্রয় আর ভালোবাসায় বিকশিত হতে থাকে কবির প্রথম দিকের কবিতাগুলো। রবির সেই একান্ত আপন নতুন বৌঠান কাদম্বরী দেবী। নভেম্বর 1902 সমস্ত সেবা ব্যর্থ করে চলে যান কবির স্ত্রী মৃণালিনী দেবী, মাত্র 30 বছর বয়সে। মাত্র কয়েক মাসের মধ্যেই সেপ্টেম্বর 1903-এ মারা যান কবির দ্বিতীয় কন্যা রেণুকা, কবির স্নেহের রানী, মাত্র 13 বছর বয়সে। 1906 সালে মারা যান কবির পিতা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর।
তার ঠিক 2 বছরের মধ্যে 1907 সালে হঠাৎ কলেরা রোগে আক্রান্ত হয়ে মারা যান কবির কনিষ্ঠ পুত্র সমী, অর্থাৎ শমীন্দ্রনাথ। কবিকে ছেড়ে তার প্রিয়জনদের চলে যাবার তালিকা আসলে দীর্ঘ। অল্প বয়স থেকে হারাতে শুরু করেছেন প্রিয়জনেদের। সেই হারানোর পালা চলেছে বৃদ্ধ বয়স অবধি। তার প্রিয়জনেরা, তার আত্মীয় স্বজন, সন্তান সন্ততি, বন্ধুরা একে একে কবিকে ছেড়ে চলে গেছেন পরলোকে। তাদের আর কবি দেখতে পান না। এই পৃথিবীর গণ্ডি পার হয়ে এক অজানা অস্তিত্বের জগতে তারা কি আজও আছেন, নাকি হারিয়ে গেছেন চিরতরে? যদি থাকেন তবে কোথায় আছেন তারা? তারা কি ফিরে আসতে পারেন? তাদের সাথে কি কথা বলা যায়? এই থেকেই বোধহয় 70 ছুঁই ছুঁই রবীন্দ্রনাথের পরলোক চর্চার প্রতি আগ্রহ। মিডিয়াম পেয়ে গেলেন একজন বন্ধু, মোহিতচন্দ্র সেনের কন্যা উমা দেবী। এবং ধীরে ধীরে এই পরলোক চর্চায় আসতে লাগলো কবির বহুদিনের হারিয়ে যাওয়া প্রিয় মানুষেরা। কেমন যেন নেশার মতো পেয়ে বসল কবিকে। 1926 থেকে শুরু করে 1931-এর বিভিন্ন সময় একটার পর একটা প্ল্যানচেট করে গেছেন তিনি। যারা এসেছে তাদের সাথে কথা হয়েছে, কথাগুলো যেন ঠিক নাটকের সংলাপের মতো।
শেষ রাত্রে তুমি যখন শিরশিরে হাওয়ায় গায়ের কাপড়টা টেনে নিলে, আমি এসেছিলুম তখন। সুমির ভাষায় বলা যায়, কারোর বা ঝড়ের হাওয়ার মতো, কারোর বা ফুরফুরে হাওয়া। ইচ্ছে করলে ছুটে আসি, কিন্তু দূরে থাকলে বড় ভালো লাগে।
কবি সুকুমার, কেমন আছো তুমি?
অন্য কথা বলুন।
রবীন্দ্রনাথ তার প্ল্যানচেট সংক্রান্ত যাবতীয় অভিজ্ঞতা লিখে জানিয়েছেন রানী মহলানবিশকে। উমাদেবীর কাঁপা হাতের লেখাও অনেকখানি সংরক্ষিত হয়েছে, কিন্তু হারিয়ে গিয়েছে তার থেকেও ঢের বেশি। থেকে যাওয়া সেই চিঠি আর কিছু বই ঘেঁটে তৈরি হয়েছে আমাদের এই পর্ব পরলোক চর্চায় রবীন্দ্রনাথ। বাবাকে, বড় দাদা দ্বিজেন্দ্রনাথ বা মেজ মেয়ে রেণুকাকে কখনো আনেননি প্ল্যানচেটে। বাবার কোনো উল্লেখ নেই, তবে যতীন্দ্রনাথের আত্মার সঙ্গে কথাবার্তা বলার সময় জিজ্ঞেস করেছেন, বড় দাদার সঙ্গে দেখা হয়? জ্যোতিদাদা তার উত্তরে বললেন, তিনি তন্ময় হয়ে আছেন, সম্বোধন করা চলে না। ছোট ছেলে শমীন্দ্রনাথের সঙ্গে আলোচনায় রেণুকা বা রানীর কথা ওঠে। রবীন্দ্রনাথ জানতে চান দিদির সঙ্গে সমীর দেখা হয় কিনা। আলাদা করে মেজ মেয়েকে আনার কোনো বিবরণ মেলে না। কিন্তু এসেছেন যারা, তাদের সংখ্যাও কম নয়। সত্যেন্দ্রনাথ, যতীন্দ্রনাথ, ভাইপো বলেন্দ্রনাথ, নতুন বৌঠান কাদম্বরী দেবী, স্ত্রী মৃণালিনী দেবী, বড় মেয়ে বেলা, মাধুরীলতা, ছোট ছেলে শমীন্দ্রনাথ, কবি সত্যেন দত্ত, সুকুমার রায়, বন্ধু লোকেন পালিত। না ডাকতেও চলে এসেছেন অনেকে। কবি বন্ধু চারুচন্দ্র দত্তের কন্যা লোপামুদ্রা, মা সারদা দেবীর সখী সর্বজয়া, হালদার মশাই। লোপামুদ্রা চন্দ ছাড়া এরা কেউ রবীন্দ্রনাথের পূর্ব পরিচিত নন। একজন আবার নিজেকে বলেছেন মালাকার, আরেকজন বলেছেন সে কায়াহীন বিদেহী আত্মা। দুজনেই রবীন্দ্রনাথের প্রশ্নের উত্তরে জানাচ্ছেন তাদের কাজ অন্য আত্মাদের পৌঁছে দেওয়া। প্ল্যানচেটের সাহায্যে রবীন্দ্রনাথ বারবার ডেকেছেন তার প্রিয় নতুন বৌঠানকে, কাদম্বরী দেবীকে। নতুন বৌঠান সাড়াও দিয়েছেন।
ঠাকুরবাড়িতে বালিকা বধূ হিসেবে যখন কাদম্বরী দেবী আসেন তখন তার বয়স মাত্র ৯। রবীন্দ্রনাথের নতুন বৌঠান। রবির বয়স তখন ৭। বন্ধুত্বের সেই শুরু। রবির যে কোনো রচনার প্রথম পাঠিকা এবং সমালোচক হলেন তারই নতুন বৌঠান। কবির সঙ্গে তার আবেগ, প্রশ্রয়, মান, অভিমান এ তো আমাদের সকলের জানা। দাদাদের মধ্যে সবচেয়ে কাছের জ্যোতিদাদা অর্থাৎ যতীন্দ্রনাথ, তার স্ত্রী কাদম্বরী দেবী আত্মহত্যা করেন 1884 সালে, মাত্র 25 বছর বয়সে। এই শোক কোনো দিন কবি ভুলতে পারেননি। নতুন বৌঠানকে অকালে হারিয়ে ফেলার বিষণ্ণতা ঘুরে ফিরে বিদেহী আত্মার মতো এসেছে তার কবিতায়, তার গানে। 70 বছরের রবির ডাকে বহুকাল আগে হারিয়ে যাওয়া নতুন বৌঠান প্ল্যানচেটে এসেছেন অনেকবার। যখন মিডিয়ামকে ভর করে আসছেন, খুব কম সময় নিজের নাম বলেছেন। কথোপকথনগুলি লিপিবদ্ধ আছে মিডিয়াম উমাদেবীর হাতের লেখায়, যা হুবহু এই রকম। 1929 সালের 4 নভেম্বর কাদম্বরী দেবী এলেন। কে? নাম জিজ্ঞেস করো না, তুমি মনে যা ভাবছ আমি তাই। এরপর মিডিয়ামকে দিয়ে কাদম্বরী দেবী যা লিখিয়ে নিলেন তা স্পষ্ট নথি মেলে না। তবে রবীন্দ্রনাথের বিস্ময় প্রকাশিত রানী মহলানবিশকে লেখা তার চিঠিতে সে যেসব কথা বেরোল সে ভারী আশ্চর্য। তার সত্যতা আমি যেমন জানি আর দ্বিতীয় কেউ জানে না।
1929 সালের 28শে নভেম্বর আবার এলেন নতুন বৌঠান। কে? এখন তো সন্ধেবেলা, কিন্তু এখন তো আসবো না জানো। কবি, না, এখন কাজ নেই। ফের নভেম্বরের 29, শান্তিনিকেতনের বিকেল। কবি, কে? কি নাম? আমি একটা কথা বলে চলে যাব। জানি কিছুকাল তোমার কাছে আসা সম্ভব হবে না। কবি, আমার কাছে আসার দরুন কোনো ক্ষতি হয়েছে তোমার এখন? না, আমি বুঝতে পারছি না যে আমি কার ভেতর দিয়ে আসব। কবি, ওইখানে যে মিডিয়াম আছে তাকে অবলম্বন করে আসতে পারো। তিনি যদি না থাকেন? কবি, তিনি থাকবেন না তা তো জানি। সেই কথাই তো বলছি। কবি, হ্যাঁ, অনেক দিন হয়তো পাবো না। আবার কলকাতায় যখন ডাকবো তখন আসবে? বেশ, যাই। কিছুক্ষণ বিরতি, তারপর ফের আত্মার আবির্ভাব। অপেক্ষায় থাকা বৃদ্ধ নিঃসঙ্গ কবি ফের নড়ে চড়ে বসলেন। কবি, কে? কি নাম? যাইনি। কবি, ভালো। তোমার সঙ্গে যে কথাবার্তা করেছি তাতে তোমার কোনো ক্ষতি হয়নি তো? না, ভালো লেগেছে।
কবি, কাল রাতে কি এসেছিলে?
বলবো না।
কবি, কাল রাতে কি কাছে এসেছিলে?
কথা বলবো কি করে?
কবি, হয়তো এসেছিলে, আমার মনে হয়। মিডিয়াম না থাকলে আসতে পারো না। এখানে আর অন্য কোনো মিডিয়াম আছে জানো?
না, কেমন করে বলবো? ঠিক কে যে ডেকে নেয় তা তো আগে থেকে বোঝা যায় না। তুমি খুব মুশকিলে পড়েছ, আমি যাই।
যেন সুলিখিত কোনো চিত্রনাট্য। যে মানুষটা এতদিন আগে চলে গেছেন, মানে রবির নতুন বৌঠান, তিনি এখনো মনে রেখেছেন যে তার রবি সন্ধেবেলায় লিখতে বসে। এখনো আগের মতোই অভিমানী, কিছুতেই নিজের নাম বলবেন না, কারণ তিনি জানেন যে তার রবি তাকে ঠিক চিনে নেবে। তার রবির শরীর খারাপ হলে ভীষণ কাতর হয়ে পড়েন, কিছুতেই যে ভালো করে দিতে পারেন না, মন খারাপ হয়ে যায় তার। মন, তার মানে কি আমরা এটাই ধরে নেব যে শরীর চলে গেলেও মন থেকে যায়? পরে একদিনের কথা, রাত, ওই বছরেরই নভেম্বর। এবারেও নাম বলে আসেন না কাদম্বরী দেবী। কবি,
তুমি নাম বলবে না?
না।
কবি, একটা কবিতা লিখে দেবে?
আমার বিদ্যে কি তোমার অজানা?
কবি, আমি তোমার কথা শান্তিনিকেতনে অনেকবার ভেবেছিলাম। আমার শরীর ভালো ছিল না, তখন তোমায় ভেবেছি। তুমি জানতে?
জানি, আমি আসতে পারিনি, মনে মনে এসেছিলুম। কেমন করে বা বোঝাবো?
কবি, আমি তোমাদের কিচ্ছু বুঝতে পারি না। কি করে আসো, কি করে যাও, কি করে থাকো, কিচ্ছু বুঝতে পারি নে।
শেষ রাত্রে শিরশিরে হাওয়ায় তুমি যখন গায়ের কাপড়টা টেনে নিলে, আমি এসেছিলাম তখন।
কবি, আমি তোমাকে মনে মনে বলেছিলাম একদিন যে আমারও অসুখ হয়েছে, তুমি যদি এসে থাকো একটু সেবা করে দাও।
তুমি চাও, কিন্তু ভালো করে দেওয়ার শক্তি তো আমার নেই, তাই বড় অভাব বোধ হয়। তোমাকে কি মুশকিলে ফেলেছি?
কবি, কিছু মুশকিলে ফেলনি।
তোমার
এখন যে রূপ আছে সে কি আগের মতো? তোমায় আমরা যেমন দেখেছিলুম।
সমীর ভাষায় বলা যায়, কারো বা ঝড়ের হাওয়ার মতো, কারো বা ফুরফুরে হাওয়া।
এরপর কবি জানতে চাইছেন কাদম্বরী দেবীর আত্মার কাছে। কবি, তোমাদের পরস্পরের সঙ্গে কি ওই রকম প্রভেদ, যেমন হাওয়ার সঙ্গে হাওয়ার প্রভেদ?
না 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 না, অন্য রকম, বোঝানো যায় না। তুমি আমায় দেখলে ঠিক চিনবে। আমার ছায়াটা আজও আছে, প্রাণ আছে,
দেহ নেই শুধু। যেন সুলিখিত কোনো চিত্রনাট্য, প্রবেশ, সংলাপ, প্রস্থান সব একেবারে ঠিক করা। যে মানুষটা অতদিন আগে চলে গিয়েছেন, সেই কাদম্বরী দেবী আজও জানেন রবি সন্ধেবেলায় লিখতে বসে। নিজের অভিমানিনী স্বভাব আজও তেমনই আছে। নাম বলতে বাঁধে কোথাও। তার রবি তো এমনি বুঝে নেবে। আজও অসুখ হলে কাতর হয়ে থাকেন, ভালো করে দিতে পারেন না বলে মন খারাপ হয়। বৃদ্ধ কবি পুলকিত হয়ে ওঠেন। মিডিয়াম সঙ্গে না থাকলে অধৈর্য হয়ে ওঠেন। বারবার জানতে চান তার প্রিয় নারীর রূপ আগের মতোই আছে কিনা। শরীর নেই, প্রাণ নেই, সেই অস্তিত্বের মধ্যে ভোগের স্থান, কামনার ঠাঁই কোথায় আছে কি আদৌ? এ প্রশ্নও মনে জেগেছে। এ নিয়েও জানতে চেয়েছেন অন্য বন্ধুদের আত্মার কাছে। এ নিয়ে দীর্ঘ আলাপচারিতা হয়েছে অবনীন্দ্রনাথের জামাই, সেকালের খ্যাতনামা গল্পকার মণিলাল গঙ্গোপাধ্যায়ের আত্মার সঙ্গে। নাত জামাই এ নিয়ে বেশ কঠিন একটা থিওরি বুঝিয়েছে তাকে। জানিয়েছে ওদের ওখানে কামনা ধারা অন্যরকম। এইসব আলোচনার সুর অন্য। রবীন্দ্রনাথের তেপায়া টেবিলের নিভৃত কক্ষের সেই আলোচনার অধিকাংশ সময়ই যথেষ্ট সিরিয়াস এবং দার্শনিকও বটে। এক সমান্তরাল বিশ্বের কথা খুব স্পষ্ট এক তত্ত্বের মতো উঠে আসে মৃতদের কথায়। কিছুটা জানা, বাকিটা অস্পষ্ট।
কিছু আত্মা এসে রবীন্দ্রনাথের মনের মতো করে বুঝিয়ে দিয়ে যায় অন্য সেই জগতের কথা, সেখানকার সম্পর্ক, সেখানকার কাজ।